হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো W-Coin project নিয়ে। W-Coin প্রজেক্টে কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন, কিভাবে বেশি বেশি ইনকাম করবেন, কয়েন মাইনিং বিষয় নিয়ে কিন্তু আজকে কথা বলবো। তবে তার আগে বলে নেই, ডব্লিউ কয়েনে অনেকেই কিন্তু মানে অনেক আগে থেকেই জয়েন করে ফেলেছেন অলরেডি, কিন্তু এটা নিয়ে লিস্টিংয়ের একটি মানে তোড়জোড় চলতেছে, অর্থাৎ খুব শীঘ্রই হয়তো এটা আমাদেরকে পেমেন্ট দিয়ে দেবে। সুতরাং এখনই বলতেছি, এখনও পর্যন্ত যারা জয়েন করেননি অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি দেখে অবশ্যই ডব্লিউ কয়েনে জয়েন করে নেবেন। তো ডব্লিউ কয়েনে জয়েন করার আগে আমি W-Coin নিয়ে একটু বলতে চাই। ডব্লিউ কয়েনটা কিন্তু আসলে এমন একটা প্রজেক্ট, এটা তেমন একটা মানে প্যারা নাই, এটা কিন্তু কাজ করা অনেক ইজি। অন্যান্য যে সাইটগুলো রয়েছে অনেক সাইটগুলো কিন্তু আপনার বিভিন্ন কার্ড এক্সচেঞ্জ করতে হয়, চাবি নিতে হয় বা বিভিন্ন রকম ঝামেলার কারণে কিন্তু অনেকেই সেগুলো থেকে কাজ করতেছেন না বা সেগুলো থেকে ফিরে এসেছেন। তো সেগুলোতেও আমি বলবো যতটুকু সময় পান কাজ করবেন, কারণ কোনটা কিভাবে প্রফিট দিবে আমরা কিন্তু কেউ জানি না। তো অবশ্যই শেষ পর্যন্ত আমরা প্রত্যেকটা সাইটের সাথে কাজ করব, যেহেতু আমাদের এখানে কোনো প্রকার ইনভেস্ট লাগতেছে না। তো W-Coin এ কিভাবে জয়েন করবেন? তো এখানে জয়েন করতে গেলে অবশ্যই আপনার টেলিগ্রাম যে অ্যাপসটি রয়েছে, এখানে দেখুন টেলিগ্রাম, এখানে টেলিগ্রাম অ্যাপসটি আপনার থাকতে হবে। তো টেলিগ্রাম অ্যাপস অনেকেরই মানে বেশিরভাগই সবার থাকার কথা, যদি না থাকে তো অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে ওপেন করে নেবেন। তো প্রথমে প্লে স্টোর থেকে ডাউনলোড করে ওপেন করার পরে বা আপনাদের যাদের আছে প্রথমেই টেলিগ্রামটি ওপেন করবেন। টেলিগ্রামটি ওপেন করার পরে ডব্লিউ কয়েনে জয়েন করার আগে আমি একটি বিষয় বলে দিই, অবশ্যই কিন্তু আপনারা আপনাদের প্রোফাইলটা, টেলিগ্রাম প্রোফাইলটা ঠিক করবেন। টেলিগ্রাম প্রোফাইল ঠিক না করলে কিন্তু আপনার যে মানে ডব্লিউ কয়েনের প্রজেক্টে জয়েন করার পরেও কিন্তু কাজ আসবে না। অনেকেরই আমি প্রথম দিকে অনেকে জয়েন করতেছিল, বলতেছে যে ভাই আমি জয়েন করতেছি কিন্তু আমার কোনো কাজ আসতেছে না, বা ট্যাপ করে যে কাজ যেগুলো আসে আসলে কোনো কিছুই আসতেছে না, ব্যালেন্স ট্যালেন্স সব কিছুই জিরো দেখাচ্ছে বা কোনো কাজ তারা পাচ্ছে না। তো এটা আমি বেশ কয়েকদিন মানে আমিও মানে গুরুত্ব দিয়ে এটা দেখি নাই, তো পরে দেখলাম যে এটা আসলেও অনেক সমস্যা, বেশিরভাগই মানুষ সবাই কাজ পাচ্ছে না। তো এটা যখন খুঁজে পাই তখন দেখি বেশ কিছু কারণ রয়েছে, কারণ তার ভিতরে প্রধান কারণ হচ্ছে আপনার প্রোফাইলটা ঠিক না থাকার কারণে কিন্তু এখানে কাজ আপনারা পাবেন না। প্রথমে আপনি কি করবেন, আপনি আপনার প্রোফাইলটা ঠিক করে নেবেন। তো প্রোফাইল ঠিক করে নেওয়ার জন্য এখান থেকে দেখুন থ্রি ডট যে অপশনটি রয়েছে, আপনি টেলিগ্রামে যে থ্রি ডট অপশন এখানে ক্লিক করবেন। তো থ্রি ডট অপশনে ক্লিক করার পরে এখান থেকে যে সেটিংস অপশন রয়েছে সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। সেটিংস অপশনে ক্লিক করার পরে দেখুন এখানে নাম্বারটি ঠিকঠাক মতোই রয়েছে এবং তার নিচে দেখুন এখানে ইউজার নেম রয়েছে। এখানেই কিন্তু মূল যে সমস্যা, এখানেই অনেকের সবারই হচ্ছে যাদের কাজ আসছে না।
তো এখানে দেখুন ইউজার নেম কিন্তু আপনার বেশিরভাগই মানুষ সেখানে সেট করে নাই, অর্থাৎ এখানে ইউজার নেমটা কিন্তু ফাঁকাই রয়েছে। আপনাদের যাদের এটা ফাঁকা থাকবে তারা শুধু এই W-Coin না, বিভিন্ন প্রজেক্টের কিন্তু কাজ পাবেন না, বা পরবর্তীতে আপনার টেলিগ্রামটি কিন্তু ঝামেলা হতে পারে। তো অবশ্যই আপনারা এখান থেকে অবশ্যই অবশ্যই ইউজার নেমটা সেট করে নেবেন। তো ইউজার নেম সেট করার পরে আপনি সিম্পলি এই ইউজার নেম যে অপশনটা এটার উপরে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আমাদের এখানে এখানে নামটা সেট করা রয়েছে, আপনাদের কিন্তু এটা থাকবে না, আপনারা এই টি ডট মি এই পর্যন্ত থাকবে। এইটার পরে আপনারা আপনাদের নাম দিবেন এবং নামের পিছনে আপনার পরিচিত কিছু সংখ্যা দুঃখিত পরিচিত কিছু সংখ্যা আপনারা দিয়ে দেবেন, যেমন সেটা হতে পারে আপনার ফোন নাম্বারের কিছু ডিজিট, এরকম কিছু একটা সংখ্যা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে যে টিক চিহ্নটি রয়েছে টিক চিহ্নের উপরে একটি ক্লিক করে দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ইউজার নেমটি এখানে সেট হয়ে যাবে। তো এটা করলে কিন্তু আপনার প্রোফাইলটা ঠিক হয়ে যাবে। তো এরপরে আপনি কিভাবে ডব্লিউ কয়েনে জয়েন করবেন, আপনারা যে ভিডিওটি দেখতেছেন যে ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক থেকে আপনারা একটি টেলিগ্রাম লিঙ্ক চ্যানেল লিঙ্ক পাবেন, এটা সেটা আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, সেটাতে ক্লিক করলেই আপনারা সরাসরি এই যে লিঙ্ক চ্যানেলটি রয়েছে এই চ্যানেলের ভিতরে প্রবেশ করবেন। তো ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পরে এখানে দেখুন সর্বশেষ আমি এই ডব্লিউ কয়েনের লিঙ্কটা এখানে রেফারেল লিঙ্কটা কিন্তু শেয়ার করে দিয়েছি। তো এটা যদি এখানে দেখতে না পান বা এটা যদি মানে হাইট থেকে অন্যদিকে থেকেও থাকে, তো আপনারা কি করবেন, এখান থেকে পিননেট মেসেজ যেটা রয়েছে উপরে এই পিননেট মেসেজের উপরে ক্লিক করে দেবেন। এটা ক্লিক করলে আপনার সামনে W-Coin পেজটা চলে আসবে। তো এখান থেকে W-Coin page চলে আসার পরে আপনি সিম্পলি এই যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কের উপরে ক্লিক করে দেবেন। তো লিঙ্কের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আপনার প্লে অপশনটি চলে আসবে। তো এখান থেকে আপনি প্লে অপশনের উপরে একটি ক্লিক করে দেবেন। তো প্লে অপশনের উপরে ক্লিক করার পরে এখান থেকে একটু লোড নিয়ে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করবে, অর্থাৎ এখানে আপনার কাজটি চলে এসেছে। তো প্রথমেই এখানে আসার পরে আপনার কাজগুলো মূলত কি আমি সেটা দেখিয়ে দেবো, কিন্তু সবার আগে আপনার যে মেইন কাজ সেটা কিন্তু ওয়ালেট সেট আপ করা। এখানে উপরের দিকে দেখতে পাবেন ওয়ালেট একটি অপশন রয়েছে, ওয়ালেটের মতো মানি ব্যাগের মতো একটি অপশন রয়েছে। এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো ওয়ালেটটা কানেক্ট করার জন্য আপনি সিম্পলি এই ওয়ালেটের উপরে একটি ক্লিক করে দেবেন। তো এখানে ওয়ালেট ক্লিক করার পরে এখানে দেখুন আমার এখানে কিন্তু কোনো ওয়ালেট কানেক্ট নাই, আপনাদেরও কানেক্ট না থাকলে এখানে দেখুন কানেক্ট ওয়ালেট এরকম একটি অপশন শো করবে। তো এখানে কিন্তু অবশ্যই এখানে দেখুন টন কয়েন, অর্থাৎ আপনাকে টন ওয়ালেট দিতে হবে। তো টন ওয়ালেট যাদের নাই, তো কিভাবে আপনারা টন ওয়ালেটে অ্যাকাউন্ট করবেন, মানে টন ওয়ালেটে আইডি করবেন, আমি সে বিষয়ে কিন্তু একটি ভিডিও এর আগেই দিয়ে দিয়েছিলাম, সেটাও এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে আপনারা পেয়ে যাবেন। তো ডেসক্রিপশন লিঙ্ক থেকে টন কয়েনে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা দেখে নিয়ে আগে একটি টন টন অ্যাকাউন্ট তৈরি করে তারপরে ডব্লিউ কয়েনে জয়েন করবেন।
তো এখানে আসার পরে আপনি এখানে কানেক্ট ওয়ালেট যে অপশনটি রয়েছে কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করে দেবেন। কানেক্ট ওয়ালেট ক্লিক করার পরে এখান থেকে দেখুন টন কিপার আপনার সামনে শো করবে। তো টন কিপারের উপরে একটি ক্লিক করে দেবেন। তো টন কিপারে ক্লিক করলে আপনার সরাসরি টনের ভিতরে প্রবেশ করবে। এখানে একটু অপেক্ষা করবেন, একটু লোড নিবে। তো এখানে একটি লোড নেওয়ার লোড নেওয়ার পরেই দেখুন এখানে কানেক্ট ওয়ালেট অপশন শো করবে। আপনি সিম্পলি দেখুন এখানে টনের সাথে W coin connect করতে বলতেছে, আপনি সিম্পলি এই যে কানেক্ট ওয়ালেট যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার যে পাসকোডটি আপনি সেট করেছিলেন, আমি টন খোলার সময় আমি দেখিয়ে দিয়েছিলাম পাসকোডটি আপনাকে দিতে হবে। তো আমি আমার পাসকোডটি দিয়ে দিচ্ছি। এখানে পাসকোডটি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে ডান আসবে, অর্থাৎ আপনার টন কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো টন কানেক্ট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আবারও আপনাকে এই ডব্লিউ কয়েনের ভিতরে অটোমেটিক্যালি চলে চলে আসবে। আপনি যদি না আসে তাহলে আপনি ম্যানুয়ালি আবারও ডব্লিউ কয়েনে প্রবেশ করবেন। তো এখানে আসলে এখানে দেখবেন ডব্লিউ কয়েনের পেজটি রয়েছে, আপনি সিম্পলি এখানে একটি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে দেখুন এখানে আপনি যে ওয়ালেট কানেক্ট করেছেন, ওয়ালেট কানেক্ট করার সাথে সাথে কিন্তু আপনার এখানে দুঃখিত এখানে কানেক্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এক লক্ষ টোকেন কিন্তু তারা ফ্রিতে দিয়ে দেবে। তো এখান থেকে আপনি সিম্পলি এখানে ক্রস দিয়ে কেটে দিবেন। এখানে ক্রস দিয়ে কেটে দেওয়ার পরে এখানে দেখুন আপনার যে ওয়ালেট যেটা আপনি এই মুহূর্তে কানেক্ট করলেন সেটা সেটা কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে এবং এখানে ডিসকানেক্ট লেখা আসছে, অর্থাৎ আপনার ওয়ালেটটি কানেক্ট হয়ে গিয়েছে এবং এখানে অ্যাকাউন্ট ভেরিফাইড এই অপশনটিও চলে আসবে। তো ওয়ালেট কানেক্ট করার কাজ শেষ। এবার আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এবার আপনার যে মেইন কাজগুলো আপনি প্রতিদিন রেগুলার যে কাজগুলো কিভাবে করবেন সেটা আমি মূলত দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে প্রথমত আপনি এখান থেকে এই বক্সটা যদি দেখুন এখানে ভর্তি রয়েছে, এখান থেকে আপনি সিম্পলি ট্যাপ করে কাজ করতে পারেন। এভাবে ট্যাপ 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 করবেন, ট্যাপ করলে কিন্তু এখানে কয়েনটা আর্নিং হতে থাকবে। তো দেখুন এখানে যখন মানে ট্যাপ ট্যাপ করার পরে আপনি সম্পূর্ণ ট্যাপ ট্যাপ করলে কিন্তু আপনার এটা বক্সটি খালি হয়ে যাবে, তখন আর কিন্তু আর কাজ থাকবে না, আপনার একটু অপেক্ষা করতে হবে এটা আবার পরবর্তীতে মানে মানে পূর্ণ হওয়ার জন্য। তো এটা আপনি চাইলে এখান থেকে বের হয়ে যেতে পারেন। তবে এখানে কিছু টাস্ক রয়েছে, যেমন এখানে দেখুন বুস্ট অপশন রয়েছে, এই বুস্টের উপরে ক্লিক করবেন। এখান থেকে রয়েছে লাকি ডিস্ক এবং ফুল ব্যাটারি। তো এখান থেকে লাকি ডিস্কের উপরে ক্লিক করবেন এবং এখানে দেখুন রোল অপশনটি রয়েছে, তো রোল অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখানে দেখুন এরকম এবার আবারও লোড হয়ে আবার এই পেজটি আসবে। এবার যত দ্রুত পারেন এখানে ক্লিক করবেন। দেখুন প্রচুর পরিমাণ কয়েন কিন্তু আমার এখানে আর্ন হচ্ছে। যতক্ষণ এটা আপনাকে দিবে ততক্ষণ আপনি এখান থেকে ট্যাপটা করতে থাকবেন। দেখুন এটা কিন্তু চলে গিয়েছে। তো একইভাবে আবারও এখান থেকে বুস্টে ক্লিক করবেন। দেখুন এখানে টু অ্যাভেলেবল রয়েছে, মানে প্রতিদিন এটা তিনবার, এটাও তিনবার আপনি পূর্ণ করার সুযোগ পাবেন। এটা প্রতি আট ঘন্টা, সম্ভবত আট ঘন্টা পর পর এটা আপনাকে প্রোভাইড করবে। তো এটা আপনি কমপ্লিট করে নেবেন। তো এটা ছিল মূলত বিষয়। এবং এখানে দেখুন ফুল ব্যাটারি, এটার কাজ কি, এই ফুল ব্যাটারির কাজ কি আমি এটাও দেখিয়ে দিচ্ছি একবার। ফুল ব্যাটারির উপর ক্লিক করবেন, এখান থেকে ক্লেমে ক্লিক করে দেবেন। দেখুন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা কিন্তু আবারও আপনার ফুল হয়ে গিয়েছে, অর্থাৎ আবারও ট্যাপ করে মাইনিংটা করতে পারবেন। তো এটাই হলো বিষয়। আবারও যদি বুস্টে চলে আসেন, দেখুন এখানে এখনও আপনার দুইবার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, অর্থাৎ এটা প্রতিদিন তিনবার পাবেন, এটাও তিনবার পাবেন। এটা এগুলো আপনারা করে নেবেন। যত এটাতে সময় দিবেন ততই কিন্তু আপনার কয়েনিং কয়েন মাইনিংটা বৃদ্ধি পাবে। তো এভাবে আপনারা মাইনিংটা করতে থাকেন এবং পরবর্তী ভিডিওতে আমি কীভাবে এর স্টেকিং, কীভাবে এই এখানে দেখুন বেশ কয়েকটা অপশন রয়েছে, এখানে মেটস মেটস রয়েছে, এখানে টাস্ক রয়েছে, স্টেকিং রয়েছে, এই সবগুলো বিষয় কিন্তু আমি দেখিয়ে দিব। এবং এখানে লেভেল আপগ্রেডের কিছু বিষয় রয়েছে, সব কিছু বিষয় নিয়ে কিন্তু আমি খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো সেই পর্যন্ত আপনারা মাইনিং করতে থাকেন এবং অবশ্যই বেশি বেশি আপনারা ট্যাপ করবেন, যতটুকু পারেন এটাকে এখানে সময় দিবেন, তাহলে আপনার কয়েনটা কিন্তু বেশি পরিমাণ আর্নিং হবে। তো যত বেশি আর্নিং হবে ততই কিন্তু আপনি প্রফিটটা বেশি পাবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, বা টেলিগ্রামে যে ডিসকাশন অপশন রয়েছে আপনার কমেন্ট অপশনে, সেখানেও প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ পাশে থাকার জন্য।